গ্রামীণ জীবনে পদ্মা নদী শুধু নদী নয়, জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আর সেই নদীর তীরে দেখা মেলে এক ব্যতিক্রমী মানুষকে, যিনি দামি গাড়ি বা বাইকের প্রতি কোনো টান অনুভব করেন না। তার শখের বস্তু একটি, সেটি হচ্ছে ঘোড়া। তিনি প্রতিদিন ভোরে ঘোড়াটিকে নিয়ে বের হন নদীর পাড়ে। কারো কাছে এটি একটি সাধারণ প্রাণী হলেও তার কাছে যেন পঙ্খিরাজ। ভালোবাসা আর যত্নে তিনি ঘোড়াকে খাওয়ান, নদীতে নামিয়ে গোসল করান, কখনো আলতো করে আছড়ে দেন ঘোড়ার গা, আবার কখনো নদীর ঠান্ডা পানিতে নিজের হাতে ধুয়ে দেন পা। দর্শনার্থীরা অবাক চোখে তাকিয়ে থাকে। শহরে যেখানে মানুষ প্রতিদিন নতুন গাড়ি, বাইক কিংবা মোবাইলের প্রতি ব্যস্ত, সেখানে এই মানুষটি তার ঘোড়ার সঙ্গে খুঁজে পান তৃপ্তি। তার কাছে এই ঘোড়া কেবল বাহন নয়, বরং এক অবিচ্ছেদ্য সঙ্গী। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর তার এই নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। শখের ঘোড়াওয়ালার জীবনযাপন যেন মানুষকে মনে করিয়ে দেয় প্রকৃত ভালোবাসা ও সঙ্গ কতটা সহজ আর নির্মল হতে পারে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর পাশেই থাকুন। আমরা বলি কৃষকের কথা, কৃষির কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাস চর বলরামপুর, তাই না?
হুম।
আপনি ঘোড়ার গাড়ি কতদিন চালান?
আমি ঘোড়ার গাড়ি চালাই আজ 4-5 মাস।
4-5 মাস। আপনি অন্য পেশায় ছিলেন এর আগে?
হ্যাঁ, আমি গরু লাহি।
গরু রাখেন।
হ্যাঁ।
তো এই হঠাৎ করে আপনার ওই অন্য পেশা থেকে আপনি ঘোড়ার গাড়ি চালানোর আপনার কি মনে হলো?
ঘোড়ার গাড়ি মনে হয় যে গরুর ঘাস কেটে নিয়ে আসি, এই জন্য হলে ঘোড়ার গাড়িটা বানাইনি।
আচ্ছা আচ্ছা
আর ধরেন হালকা পাতলা একটা দুটি টিপ মিপ দেয়, এই হলে আমার কাম।
আচ্ছা, তো কি আপনার ভালো লাগে এই ঘোড়ার গাড়ি থেকে?
হ্যাঁ, ঘোড়ার গাড়িটা বানাইনি, দেন যে শরীরের পক্ষেও খুব ভালো, বোঝা টানা লাগে না। এই ঘোড়ার গাড়ি করে কাটিয়ে নিয়ে বাড়িতে চলে আসে।
বাহ, সুন্দর। তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।